IELTS listening common mistakes. এখানে কিছু কমন মিস্টেক হয়ে থাকে যেটা আমি আমার পূর্ববর্তী অভিজ্ঞতায় দেখেছি। I been teaching since two thousand fifteen. আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে চেষ্টা করছি কিছু ছাত্র পড়ানোর জন্য এবং তারা ভালো স্কোর করছে। তো সেখানে কিছু সমস্যা আমি ফেস করছি যে IELTS লিসেনিং এই প্রবলেমগুলো তুলনামূলক সবারই হয়ে থাকে। তো এই জায়গাগুলোতে আমি চেষ্টা করবো আজকে আপনাদেরকে কিছুটা আইডিয়া দেওয়ার জন্য, যেন আপনাদের IELTS প্রিপারেশনটা সহজ হয়ে থাকে। তার জন্য আমার সাথে একটু কষ্ট করে থাকতে হবে। যেমন IELTS লিসেনিংয়ের ক্ষেত্রে বানান ভুল হওয়াটা, স্পেলিং মিস্টেক হওয়াটা খুবই কমন। তারপরে হচ্ছে ডিস্ট্র্যাক্ট হওয়াটা, কারণ এখানে অনেকগুলো অপশন থাকে আপনাকে ডিস্ট্র্যাক্ট করার জন্য, খুবই কমন। তারপরে হচ্ছে কোন কোয়েশ্চেনের পরে কোন কোয়েশ্চেনটা আসবে, এটা কি আসলে সিরিয়ালে আসবে, সিনক্রোনাইজেশন থাকবে, এটা কি অর্ডার ফলো করবে, এই ধরনের কোয়েশ্চেন, বা আমরা যে সময়টা এটাকে কীভাবে কাজে লাগাবো, একটা লিখতে যে আরেকটা ছুটে যাচ্ছে, এই ধরনের অনেক ইস্যু আমরা ফেস করে থাকি। তো সেগুলো যদি আপনার থেকে থাকে তাহলে আজকের এই লেসনটি আপনার জন্য খুবই ইফেক্টিভ হতে যাচ্ছে। আমার সাথে একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে, যদিও আমি দেখতে তেমন ভালো না, তারপরে একটু কষ্ট করে থাকতে হবে, আপনার কাছে রিকোয়েস্ট করছি। তাহলে আশা করি আপনার IELTS প্রিপারেশনকে কিছুটা হলেও সহজ করতে পারবো। Before that, welcome to my channel IELTS Care. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন then you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি IELTS মক টেস্ট দিয়ে আমার নিজেকে যাচাই করতে চান আপনার, এবং হচ্ছে আপনি কী অবস্থায় আছেন, কেন আছেন, কীভাবে আছেন, কীভাবে আপনি নিজের প্রস্তুতি নিতে পারেন, you can contact with me. আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর টোয়েন্টি ফোর বাই সেভেন আপনি যদি আমার সাথে কানেক্টেড থেকে IELTS Preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো এবার চলে আসি আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে যে IELTS লিসেনিংয়ের ক্ষেত্রে কমন মিস্টেক। দেখুন, IELTS লিসেনিংয়ের ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এক থেকে চল্লিশ পর্যন্ত সবগুলো সিরিয়ালে আসবে। তার মানে অডিওতে অবশ্যই আপনি এক নাম্বার কোয়েশ্চেনের আনসার আগে পাবেন, তারপর দুই নাম্বার পাবেন, তারপরে তিন নাম্বার পাবেন। তবে চেঞ্জ যেখানে হতে পারে যে এক নাম্বার প্রশ্নের আগে যে সেন্টেন্সের অংশ আছে এবং এক নাম্বার প্রশ্নের পরে যে সেন্টেন্সের অংশ আছে, অডিওতে হয়তো সেন্টেন্সের পরের অংশ আগে এবং আগের অংশ পরে চলে যেতে পারে। মানে অডিওর সিরিয়ালটা হচ্ছে মেইন, আর আপনাকে যেভাবে লিখে দেওয়া আছে প্রশ্নে সেটা এদিক সেদিক হতে পারে। এটা হচ্ছে সবার আগে মাথায় রাখবেন, হ্যাঁ সিরিয়ালে আসে। এরপর নাম্বার টু, স্পেলিং মিস্টেক হয়, বানান ভুল। এই বানান ভুলের ভিতরে এস এর সমস্যা সবচাইতে বেশি, সিঙ্গুলার প্লুরাল এস। যেমন কিছু ওয়ার্ড আছে যেগুলোর বিল্ট ইন এস, যেমন ফিজিক্স, এই ওয়ার্ডটা কিন্তু প্লুরাল না, এটার সাথে কিন্তু এস আছে। তো এই জায়গাগুলোতে আমাদের সমস্যা হয়ে থাকে। তো আমাকে সিঙ্গুলার প্লুরাল এস এর যে ঝামেলাটা, আপনার এস একটা ওয়ার্ডের শেষে কেন আসে, প্লুরাল হলে আসে, অ্যাপোস্ট্রফির জন্য আসে, তারপরে অনেক সময় হচ্ছে আপনার কন্ট্রাকশনের জন্য আসে। তার মানে এস কেন কেন আসে সেটা আপনার একটু জানা থাকতে হবে। যেমন হচ্ছে ইটস, ইটের সাথে অ্যাপোস্ট্রফি দিয়ে যে এসটা আসলো এটা কিন্তু কন্ট্রাকশনের জন্য আসছে। তারপর হচ্ছে ফাদার্স, এর সাথে অ্যাপোস্ট্রফি দিয়ে যে এসটা আসছে এটা হচ্ছে এর অর্থ বোঝানোর জন্য আসছে। এখন এই যে এস কেন আসছে সেটা কিন্তু আপনাদের জানা থাকতে হবে, না হলে কিন্তু শুধু এস দিয়ে দিলাম আর হয়ে গেল তাহলে কিন্তু না। অ্যাপোস্ট্রফি দিয়ে হবে নাকি কমা দিয়ে হবে নাকি সরাসরি এস হবে, কোনো কিছুই হবে না, সেটা আমাদের জানা থাকতে হবে, না হলে এই জায়গাটাতেই সবচেয়ে ভুল হয় বেশি। এরপরে হচ্ছে বানান ভুল। আমরা ওয়ার্ডটা ধরতে পারি কিন্তু ওয়ার্ডের বানান ভুলটা আমরা ঠিক করতে পারি না। এখন এক্ষেত্রে আপনার নিয়মিত লেখার কিন্তু কোনো বিকল্প নেই। আপনি যদি রেগুলার লেখেন, আমি যেটা করে থাকি আমার প্রিপারেশন স্টুডেন্টদেরকে যাদেরকে প্রস্তুতি নেওয়াই, আমি প্রথম দিন থেকে পেন্সিল দিয়ে কমপক্ষে পাঁচ পৃষ্ঠা করে লেখাই। আমি বলি আপনি দেখে দেখে লিখেন, কোনো সমস্যা নেই, যে কোনো ইংলিশ নিউজ পেপার, যে কোনো ইংলিশ ম্যাগাজিন, যেখান থেকে হোক আপনি দেখে দেখে লেখেন, কোনো প্রবলেম নাই, কিন্তু আপনাকে লিখতে হবে। এতে যেটা হয় টুকটাক বানান ভুলের যে সমস্যা এখান থেকে কিন্তু সলিউশন হয়ে যায়। এরপরে যেটা আসে সেটা হচ্ছে ডিস্ট্রাকশন। দেখুন আপনি যখন অডিও কমপ্লিট করতে যাবেন বা লিসনিং করতে যাবেন, আপনি যদি অলরেডি এখন করেন তাহলে আমার কথার সাথে একমত হবেন যে আপনি ধরেন করা শুরু করেছেন, অনেকক্ষণ ধরে কথা বলতেছে, কোনো আনসার নেই, আবার হঠাৎ করে একই সাথে তিন চারটা আনসার চলে আসছে, এটা কিন্তু হয়, এটা এটা ওদের প্যাটার্ন। আবার অনেকক্ষণ ধরে কথা বলতেছে, আনসার নাই, হঠাৎ করে আনসার বলে, আবার আনসারের সময় একটু দ্রুত বলতেছে অথবা একটু ভিন্নভাবে বলতেছে অথবা একটু স্ট্রেস বেশি দিচ্ছে কম দিচ্ছে, খুব দ্রুত চলে যাচ্ছে, কোনো একটা সাইন কিন্তু আছে আনসারের সময়। তো এটার ক্ষেত্রে মনোযোগী হওয়া ছাড়া দ্বিতীয় কোনো অপশন নেই। কিভাবে মনোযোগী হবেন? দেখুন, নর্মালি আমাদের শিক্ষা ব্যবস্থা অনুযায়ী এবং আমাদের বাংলাদেশের যে প্রেক্ষাপট সে অনুযায়ী আমরা ইংরেজি শুনি কম। এটা আমাদের অনেক বড় একটা লুপ হোল, এটা আমাদের অনেক বড় একটা ড্রব্যাক লিসনিংয়ের ক্ষেত্রে। আমি এমনও শুনেছি অনেক ভালো ভালো ছাত্র, অনেক ভালো ভালো ব্যাকগ্রাউন্ডের, তারাও আমাকে বলে যে স্যার প্রবলেমটা লিসেনিংয়েই হয়। কেন? কারণ আমি তো শুনি না, শুনে অভ্যস্ত না, যার কারণে এই জায়গার কারণে এই জায়গাটা আমার ভয় লাগে, যার কারণে আমার IELTS প্রিপারেশনটা ভালো হচ্ছে না। তো এই সমস্যা যে আপনার হবে না তো অস্বাভাবিক কিছু না, তাই না? হওয়াটা স্বাভাবিক। তো সেক্ষেত্রে আমাকে বেশি বেশি করে লিসনিং করতে হবে। আপনি যত বেশি লিসনিং করবেন আপনি এখানে তত ভালো করবেন, যত কম লিসনিং করবেন আপনি তত বিপদে পড়বেন। সুতরাং প্রতিদিন শুনেন। এখন এই যে লিসনিং করবেন, এখানে কিছু টিপস আছে। টিপস কি? দেখুন, আপনার IELTS লিসনিং চারটা পার্টে বিভক্ত। পার্ট ওয়ান আপনার হচ্ছে দুইজনের কথা, real life conversation. Part two একজনের কথা, রিয়েল লাইফ কনভারসেশন বা রিয়েল লাইফ আপনার documentary type. Part three conversation group, দুই বা তিনজনের। চতুর্থ আপনার হচ্ছে মনোলগ, একটা প্রেজেন্টেশন দিচ্ছে। প্রত্যেকটা টাইপের অডিও কিন্তু আলাদা। তো আপনি প্রত্যেকটা টাইপের অডিও আলাদা আলাদা ধরেই প্র্যাকটিস করেন। যেমন ধরেন কিছু আপনি রিয়েল লাইফ কনভারসেশন শুনেন, কিছু মনোটো আপনার হচ্ছে মনোলগ শুনেন, কিছু প্রেজেন্টেশন শুনেন, কিছু গ্রুপ ডিসকাশন শুনেন, এক একটা করে শুনতে হবে। তাহলেই আপনি আলাদা আলাদা পার্টের জন্য আলাদা আলাদা প্রস্তুতি নিতে পারবেন, আদারওয়াইজ কিন্তু পসিবল হবে না। তো দয়া করে এই জিনিসটা একটু মেনটেন করার চেষ্টা করেন, তাহলে আপনি এখানে ভালো করতে পারবেন। এবং আপনার এই যে ডিস্ট্রাকশন। ডিস্ট্রাকশনের ক্ষেত্রে খেয়াল করে দেখবেন কিছু কিছু ক্ষেত্রে তুলনা দেখায়, কিছু কিছু ক্ষেত্রে কম্প্যারিজন দেখায়, কিছু কিছু ক্ষেত্রে উদাহরণ নিয়ে আসে। এই তিনটা হচ্ছে মেজর ফ্যাক্টর আপনাকে ডিস্ট্র্যাক্ট করার জন্য। আবার বলছি, তুলনা দেখায়, বিপরীত আপনার হচ্ছে অথবা হচ্ছে কম্প্যারিজন দেখায়, আরেকটা হচ্ছে আপনার উদাহরণ দেখায়। এই জিনিসগুলোকে যদি আপনি অ্যাভয়েড করতে পারেন তাহলে আপনি সঠিক জায়গাতে থাকতে পারবেন, আশা করি কোনো সমস্যা হবে না। আরেকটা বিষয় হচ্ছে লিসেনিংয়ের সময় যেটা হয়, অনেকে আমাকে বলে যে স্যার একটা লিখতে লিখতে আরেকটা আনসারে চলে যায়, তো সেক্ষেত্রে কী করা, আমি এত ফাস্ট হতে পারছি না। দেখুন, আপনার যে আনসারটা, সেই আনসারটা আপনি ক্লু আকারে আপনার প্রশ্নে লিখে ফেলেন, মানে র আকারে। আপনার মেইন আনসার শিটে ট্রান্সফার করার জন্য আপনাকে এক্সট্রা টেন মিনিটস টাইম দেওয়া হবে। সুতরাং আপনার কিন্তু ওইখানে এইখানেই মূল বানানটা লিখতে হবে বিষয়টা এরকম না, আপনি জাস্ট কোনো রকম ক্লু আকারে লিখেন, আপনি যেন পরে চিনতে পারেন এখানে কি লিখেছিলেন। তাহলে আপনার এই যে সময়ের যে বিষয়টা, সময়ের যে ঝামেলাটা, এটা সলভ হয়ে গেল এবং হচ্ছে আপনার খুব দ্রুত আপনি পরেরটাতে চলে যেতে পারবেন এবং হচ্ছে খুব দ্রুত আপনার হাত চালাতে হবে। এটার জন্য যেটা করি, আমি আমার ক্লাসে স্টুডেন্টদেরকে প্র্যাকটিস করাই যে আপনি এই যে আমি যেটা করি, ধরেন পঞ্চাশটা ওয়ার্ড একবারে প্লে করে দিই, শুনবেন, তারপরে অডিও অফ করে দিব, এবার আপনি লেখেন। যে যেরকম আমাদের স্কুলে ওই যে স্মৃতি পরীক্ষা হতো না, এই ধরনের বিষয় সেগুলো ছিল। তো আপনাদেরও এই প্র্যাকটিসগুলো আমি ক্লাসে এই প্র্যাকটিসগুলো করাই, এখন আপনাদের নিজেদেরও এই প্র্যাকটিসগুলো করতে হবে যাতে আপনি ধরে রাখতে পারেন যে কোন ওয়ার্ডগুলো শুনেছেন, কোন ওয়ার্ডগুলো শুনেন নাই। তাহলে আপনার জন্য বিষয়গুলো অনেক ইজি হয়ে আসবে এবং আপনার লিসেনিংটাও অনেক বেশি স্ট্রং হবে। মাথায় রেখেন, লিসেনিংয়ের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যেটা, এক একটা ওয়ার্ড ধরতে যে আরেকটা চলে যাচ্ছে, আরেকটা হচ্ছে বানান ভুল। ওয়ার্ড ধরতে পারার পরেও আমরা বানান ভুল করার কারণে সঠিক মার্ক এখান থেকে বের করতে পারছি না। তো এই দুইটা জিনিসকে যদি আপনি অ্যাভয়েড করে বের হয়ে আসতে পারেন তাহলে আপনার জন্য লিসেনিংটা অনেক সহজ হয়ে যাবে। এবং সেটা কিভাবে হবে, একদিকে বেশি বেশি লিসেনিং করতে হবে প্রত্যেকটা টাইপ ধরে ধরে, অন্যদিকে হচ্ছে আপনার প্রতিদিন লিসেনিং টেস্ট দিতে হবে। মাথায় রাখবেন এখানে দুই স্কিলই লাগবে আপনার, এক হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল আর একটা হচ্ছে এক্সাম স্কিল। প্রতিদিন লিসেনিং করবেন, ল্যাঙ্গুয়েজ স্কিল ইমপ্রুভ হবে। প্রতিদিন প্র্যাকটিস টেস্ট দিবেন, আপনার এক্সাম স্কিল ইমপ্রুভ হবে। দুইটা দুই দিক থেকে ইমপ্রুভ হবে। এটা ট্রেনের চাকার মতো, একটা চলবে না, দুইটা একসাথে চলতে হবে। সেক্ষেত্রে আপনি একটা ভালো স্কোর এখান থেকে বের করতে পারবেন। যাই হোক, এতক্ষণ মতো সাথে ছিলেন, আশা করি এই লেসনটা আপনার সামান্যতম হলেও উপকার মনে হয়েছে এবং আপনার লিসেনিংয়ে কিছুটা হলেও হেল্প করবে। সো দয়া করে এই লেসনটা যদি আপনার সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভুলবেন না। আর আপনার যদি IELTS লিসেনিং এর টপিক অথবা IELTS রিলেটেড কোনো টপিক বা লেসনের দরকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet in some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।